ফ্র্যাঞ্চাইজি লিগের বড় আকর্ষণটাই সম্ভবত বিদেশি ক্রিকেটার। bpl, psl কিংবা এলপিএল, বিশ্বের সব ফ্র্যাঞ্চাইজ লিগেই নামী বিদেশি তারকাদের উপস্থিতিটাই যেন এখন টুর্নামেন্টের মান যাচাইয়ের বড় মানদণ্ড। বছরের পর বছর ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ হিমশিম খেয়েছে, সেখানে Pakistan Super League রীতিমতো তারার হাট খুলে বসেছে দুই হাজার পঁচিশের আসরকে কেন্দ্র করে। David Warner, Kane Williamson, Finn Allen কিংবা ড্যারিল মিচেলের মতো তারকারা আসছেন এবারের পিএসএলে। নামী খেলোয়াড়দের জায়গা নিশ্চিত করার পাশাপাশি এবার আর্থিক দিক থেকেও নিশ্চয়তা দিচ্ছে পিসিবি। পিএসএলে থাকা সব দলের প্লাটিনাম ক্যাটাগরির খেলোয়াড়দের এই লিগের প্রতি আগ্রহ বাড়াতে আর্থিক সাহায্য করছে বোর্ড। পাকিস্তানের গণমাধ্যমের খবর বলছে, পিসিবি দশ লাখ ডলারের একটি বিশেষ তহবিল গঠন করেছে, যা বাংলাদেশি টাকায় প্রায় বারো কোটি ষোলো লাখ টাকা। সেখান থেকে ছয় বিদেশি ক্রিকেটারের প্রত্যেককে এক লাখ ডলার করে প্রদান করবে, যা খেলোয়াড়দের জন্য বাড়তি আর্থিক প্রণোদনা হিসেবে বিবেচনা করা হবে। উদাহরণ হিসেবে বলা যায়, ড্রাফট থেকে ডেভিড ওয়ার্নারকে করাচি কিংস লাখ ডলারে দলে ভিড়িয়েছে। এই সিদ্ধান্তের পর ওয়ার্নারকে করাচি কিংস দেবে দুই লাখ ডলার আর এক লাখ ডলার দেবে পিসিবি। এর মাধ্যমে এবারের আসরে সবচেয়ে বেশি দামের খেলোয়াড়দের বেস প্রাইস গিয়ে ঠেকেছে তিন লাখ ডলারে। প্রিয় দর্শক, বাংলাদেশ cricket বোর্ড যেখানে কোটি কোটি টাকা কনসার্টের পিছনে খরচ করছে, সেখানে পাকিস্তান cricket বোর্ড কোটি কোটি টাকা খেলায় বিনিয়োগ করে তাদের লিগের মান বাড়ানোর চেষ্টা করছে। তাদের এই উদ্যোগ আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।